খামারে বেশ কিছু খেজুর গাছ মরে গেছে, কি জন্য মরলো জানি না। পানি হচ্ছে এই যে দূরে, ওই যে পুকুরে, এই যে খেতে পানি, কিন্তু এই পানির প্রভাবে অন্য কোনো গাছ মরলো না, কিন্তু মরলো হচ্ছে এই খেজুর গাছটা। এমন করে আরও পাঁচ সাতটা খেজুর গাছ মরে গেছে। এগুলো সৌদি খেজুর গাছ। গাছগুলো মরে যাওয়ায় খুব আফসোস লাগছে, খারাপ লাগছে। এখন এই গাছ আর এখানে লাগাবো না, কারণ আমার মনে হচ্ছে যে এগুলো আসলে যেখানে উঁচু মাটি আর প্রচণ্ড রোদ থাকে, তার পাশে পানি নাই, সেখানেই ভালো হয়। তাই এই গাছটার গোড়ায় একটা অন্য গাছ রিপ্লেস করে দিব। আমি মূলত এখানে চেয়েছিলাম সৌদি খেজুরের বাগান করতে, কিন্তু দুর্ভাগ্য সৌদি খেজুর গাছগুলো এভাবেই মরে যাচ্ছে। বেশিরভাগ গাছই মরে গেছে যেগুলা বয়স এক বছরের বেশি, যেগুলো খুব মোটা তাজা, দারুণ তাদের গ্রোথ ছিল, সেগুলো এই যে মরে যাচ্ছে। চারপাশে পানি, শিকড়ে পানি লাগছে, সেজন্য মরছে নিশ্চয়ই, কারণ ছোট গাছগুলো মরে নাই। এই যে ছোট গাছগুলো মরে নাই, যেগুলো শিকড় লম্বা, পানির সাথে শিকড় স্পর্শ করছে, সেগুলোই মরছে। এখানে আরেকটা, আর এখানে বিশাল একটা ছিল, এখন মরে গেছে, তুলে ফেলছি। ওই একটাই বেঁচে আছে, সেটাই মরো মরো। আরও এদিকে মরে যাচ্ছে অনেকগুলাই, যেমন এইটা একদম শেষ, মরে গেছে। এইটাও মরে যাচ্ছে, এই যে এখানেও মরে যাচ্ছে, এই যে এখানেও এটাও মরতেছে, এই যে এটা তো মরে গেছেই অলরেডি। কত উঁচু জমি থেকে অনেক দূরে, পানি থেকে অনেক দূরে, কিন্তু তারপরে ওই অবস্থা। আমার মনে হচ্ছে এগুলা শিকড় পানির সাথে স্পর্শ পেয়েই মরে যাচ্ছে। আর নতুন করে তো আখ টাখ লাগাইছিলাম, সেগুলোও বাড়তেছে, বাড়তে থাকুক। ঘন ঘন আসা যাবে না খামারে, পয়সাও খরচ হয়, কষ্ট হয়। পরিবারের সবাই আমাকে এই জন্য নানান কথা বলে যে আমি আসলে এখানে সময় নষ্ট করতেছি, অর্থ শ্রম দুইটারই অপচয় করতেছি। তাই আমি আর ঘন ঘন আসবো না। এবার কমসে কম একুশ দিন বিরতি নিয়ে আসবো। এবার এখন যা নেওয়ার মতন, হারভেস্ট করার মতন সব হারভেস্ট করে ফেলবো। আর মনে হচ্ছে যে ঘন ঘন আসলে আমার অর্থ, শ্রম, সময়, অন্যান্য কাজের ক্ষতি হয়। তাই সব কিছু মিলিয়ে খামারে এখন একটু কম সময় দেওয়াই ভালো।